হ্যালো বন্ধুরা, আমি একটা ভিডিও করছি আমার ফার্মের। তো কি বলবো, দুঃখের কথা, কেউ বেশি সাবস্ক্রাইবার করে দিয়েছে নাই
আমার চ্যানেলটাকে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে নাই। আর আমরা তো আর মহিলাদের মতন লয়, তোমার ড্যান্স দিয়ে দিব, সাবস্ক্রাইবার বাড়াই নেবো। আমাদের পোলট্রি চাষ, পোলট্রি দেখে যদি পারে তো সাবস্ক্রাইব করে দিবে।
সঙ্গে আমি সাধারণ চ্যালেঞ্জ না কি বল।
দেখছো এখন লাইট জ্বালায় নেই, কটা বাজছে বলি, এত কটা বাজছে? তোর কাছে মোবাইলটা আছে। আচ্ছা করতে হয় 3:38 বাজছে। আমাদের তো মানে পুরুলিয়ার ভাষা তো মুখের বাইক নেই, আং বাং ছাড়া বকি নেই। বন্ধুরা বিশেষ কিছু বলছি না, সাবস্ক্রাইব আর করে দাও চটচট জলদি করে। যত জলদি সাবস্ক্রাইব হয় তত আমারও ভালো।
এই করে খাচ্ছি আমি,
এই করেই খাচ্ছি আমি, তো আর নাচতে জানি না, আর চেহারাটাও আমার এমন কোনো ভালো লয় যে দেখান দিব। তারপরে এই যে আমাদের তিরুপতি আছে, কিছু বলবে নাকি তিরুপতি? কিছু বলবে নাই?
আমি না কিছু বলবো না,
তিরুপতি বলছে আমি কিছু বলবো নাই, বেড়ে ঠান্ডা। তবে দেখছো তো বাইরের দিকে রোদ ফোদ দেয় নেই, আজকে ঠান্ডা। আর এই কাছে কাছে মুরগিলা একবার ভিড়কান দেখান দিয়েছি, একটু ভিড়কা তো বসিয়ে দিয়েছে, দেখছো তো খাবার খাচ্ছে নাই। তো এখন অবশ্য খাইলেও তো তাও আর একজন বাইরে গেছে ওটা ভিতর দিকে দেয়। ইস, এখনই 400 টাকা লস। ডাংটাও খুঁজে পাচ্ছি না যেটা ভিড়কাই আমরা। স্পেশালভাবে একটা ডাং তৈরি করা হয়েছে ভিড়কাবার জন্য। তো কত সাইজে আছে ডাংটা দেখছি। ডাংটার এখনো খোঁজ পালি নাই, দেখতে পালি নাই। বেশি বড় হয়ে গেলে আরো দমে জায়গা খাইয়ে দেয় মেমোরিটা। 1.5 জিবি না 1 জিবি রিচার্জ করা আছে, 1 জিবির মনে হয় পুরো আন যাবে এখনই নাই তো। সব মুরগা তো বসিয়ে দিয়েছে, সব বসিয়ে দিয়েছে, খাবারের ধারে ধারে আছে, চিন্তা নেই। আর ক্যামেরার আমাদের সে ইয়াগুলাও নাই কি, সে ডাংগুলা যে ছবিটা কাঁপবে নাই, কি ডাং বলো স্ট্যান্ড গুলাও নাই কি, হাতে ধরে আমরা কাজ চালান দিয়েছি।
10 নম্বর চলে আসছে, 10 নম্বর কি আমি বসাবো?
তো বন্ধুরা বেশি কিছু বলছি নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আমার বেশি নেট নাই, 1.5 জিবি 1 জিবি রিচার্জের 149 টাকা রিচার্জের 1 জিবি নেট
বেশি বড় হয়ে যাচ্ছে আর কিছু কিছু
করে দিবে। এদিকে অন্ধকার দেখাচ্ছে, এবার লাইট টাইট জ্বলাতে হবে। ঠিক আছে বন্ধুরা, আসবো আবার রাতের বেলা টুকটাক শর্ট ভিডিওর গান নিয়ে। তো আমরা নাচি নাই, এটা ওটাই দেখায় নাচতে লারি।
প্রতিদিন প্রতিনিয়ত।